আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, উর্দু কায়দা ক্লাসের 2 নম্বর ক্লাসে আপনাদের সকলকে স্বাগতম। আমরা এর আগে 1 নং ক্লাস করেছি, সেখানে উর্দু হরফসমূহ আমরা চিনেছি, উর্দু হরফের নাম কিভাবে উচ্চারণ করতে হয় সেগুলো আমরা জেনেছি। আজকে আমরা পড়ব হরকত, অর্থাৎ জবর জের পেশ। উর্দু হরফের উপরে নিচে জবর জের পেশ দিয়ে যেভাবে পড়তে হয় সেটা আজকে আমরা শিখব। কেননা এই জবর জের পেশ এর উচ্চারণ যদি আমরা শিখতে পারি তাহলে পরবর্তীতে আমরা যখন হরকত ছাড়াই উর্দু পড়ব তখন কিন্তু আমাদের জন্য এই পড়াটা কাজে লাগবে। তো আসুন আমরা শুরু করি। দেখেন উপরে হেডলাইন আছে হরকাত, জবর, জের, পেশ। জবর এর পাশে দেখেন একটা সরল রেখা আছে, সোজা টান, এটার উপর একটা বাঁকা টান আছে কোনাকুনি, এটাকে জবর বলে। জের নিচে কোনাকুনি টানকে জের বলে। পেশ উপরে গুল মাথাওয়ালা কোনাকুনি টানকে পেশ বলে। এই জবরজের পেশ আপনারা যখন কায়দা পড়ছেন তখন কিন্তু জবরজের পেশ আপনারা শিখেছেন। এবার আসুন মূল পড়া। দেখেন প্রথম যে আলিফটা, আলিফে মামদুদা আ। আলিফে মামদুদা বলা হয় লম্বা টান দিয়ে যে আলিফ পড়া হয় এটাকে আলিফে মামদুদা বলে। আর আলিফে মাকসুরা বলা হয় যে আলিফের মধ্যে টান হয় না। তো আলিফে মামদুদা আ, উপরে দেখেন একটা বাঁকা এবং কোনাকুনি টান আছে, এটা যদি থাকে আলিফের উপরে তখন এই জায়গায় টান হয়, তো এই জন্য বলা হয় আলিফে মামদুদা আ। এরপরে আলিফ জবর আ, আলিফ জের ই, আলিফ পেশ উ, আ ই উ। বে জবর বা, বে জের বি, বে পেশ বু, বা বি বু। পে জবর পা, পে জের পি, পে পেশ পু, পা পি পু। তে জবর তা, তে জের তি, তে পেশ তু, তা তি তু। টে জবর টা, টে জের টি, টে পেশ টু, টা টি টু। তো এইভাবেই প্রত্যেকটা উচ্চারণ করতে হবে। বানানের পদ্ধতি আমি আপনাদেরকে বলে দিলাম। তো ভিডিও যেন লম্বা না হয় এজন্য প্রাথমিক পর্যায়ে এই বানান কিভাবে করবেন সেটা বলে দিলাম। এখন শুধু উচ্চারণগুলো আমি শুনিয়ে যাচ্ছি। সা সি সু, জা জি জু, চা চি চু, হা হি হু, খ খি খু, দা দি দু, ডা ডি do, দা দি দু, র রি রু, র রি রু, জা জি জু, জা জি জু, সা সি সু, শা শি শু, স সি সু, দ জি যু, ত তি তু, য জি যু, আ ই উ, গা গি গু, ফা ফি ফু, ক কি কু, কা কি কু, গা গি গু, লা লি লু, মা মি মু, না নি নু, ওয়া উই উ, হা হি হু, আ ই উ, ইয়া ই ইউ. এভাবে জবর জের দিয়ে যখন উচ্চারণ হবে তখন এইভাবে উচ্চারণ করতে হবে। এরপরে দেখেন জজম, লক্ষ্য করেন সরল রেখার উপরে একটা মাথা বাঁকা একটা চিহ্ন, এটাকে জজম বলা হয়। তো জজম যেটা আমরা আরবিতে পড়ছি সাকিন, এই সাকিন এটাকেই জজম বলা হচ্ছে। দেখেন কি লেখা আছে, মুতাহাররাক হরফু কে সাথ জজম ওয়ালে হরুফ, অর্থাৎ হরকতওয়ালা হরফের সাথে জজমওয়ালা হরফ, অর্থাৎ হরকতওয়ালা হরফ দিয়ে জজমওয়ালা হরফ কিভাবে উচ্চারণ করতে হবে এর পড়াটা এখানে আছে। দেখেন আলিফে মামদুদা আ, আলিফ বে জবর আব, আলিফ বে জের ইব, আলিফ বে পেশ উব, আব ইব উব, আলিফ পে জবর আপ, আলিফ পে জের ইপ, আলিফ পে পেশ উপ, আপ ইপ উপ, আলিফ তে জবর আত, আলিফ তে জের ইত, আলিফ তে পেশ উত, আত ইত উত, আলিফ টে জবর আট, আলিফ টে জের ইট, আলিফ টে পেশ উট, আট ইট উট। এইভাবে প্রত্যেকটা হরফের মধ্যে এভাবে আলিফকে দিয়ে, যেখানে আলিফ দেওয়া আছে এভাবে আলিফ দিয়ে আমরা এইভাবে বানান করব। তো ভিডিও যেন লম্বা না হয় এজন্য আপনাদেরকে প্রাথমিক পর্যায়ে বানান রীতি দেখিয়ে দিয়েছি। এখন শুধু উচ্চারণ আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। আস ইস উস, আজ ইজ উজ, আচ ইচ উচ, আহ ইহ উহ, আখ ইখ উখ, আদ ইদ উদ, আড ইড উড, আজ ইজ উজ, আর ইর উর, আর ইর উর, আজ ইজ উজ, আজ ইজ উজ, আস ইস উস, আশ ইস উস, আস ইস উস, আজ ইজ উজ, আত ইত উত, আজ ইজ উজ, আ ই উ, আগ ইগ উগ, আফ ইফ উফ, আক ইক উক, আক ইক উক, আগ ইগ উগ, আল ইল উল, আম ইম উম, আন ইন উন, আহ ইহ উহ, আউ ইউ উ। এই হলো জজমওয়ালা হরফ আলিফ দিয়ে পড়ার নিয়ম। এরপরের পৃষ্ঠায় দেখেন, বে আলিফ জবর বা, বে বে জবর বাব, বে বে জের বিব, বে বে পেশ বুব, বাব বিব বুব, বে পে জবর বাপ, বে পে জের বিপ, বে পে পেশ বুব, বাপ বিপ বুব। তো এভাবে প্রত্যেকটা হরফ আপনারা বানান করবেন। তো আমি উচ্চারণ শোনাই দিচ্ছি। বাব বিব বুব, বাপ বিপ বুপ, বাত বিত বুত, বাট বিট বুট, বাস বিস বুস, বাজ বীজ বুজ, বাচ বিচ বুচ, বাহ বিহ বুহ, বাখ বিখ বুখ, বাদ বিদ বুদ, বাড বিড বুড, বাজ বিজ বুজ, বার বীর বুর, বার বীর বুড়, বাজ বিজ বুজ, বাস বিজ বুজ, বাস বিস বুস, বাস বিশ বুস, বাস বিস বুস, বাজ বিজ বুজ, বাত বিত বুত, বাজ বিজ বুজ, বা বি বু, বাগ বিগ বুগ, বাফ বিফ বুফ, বাক বিক বুক, বাক বিক বুক, বাগ বিগ বুগ, বাল বিল বুল, বাম বিম বুম, বান বিন বুন, বাউ বিউ বু, বাহ বিহ বুহ। এভাবে পরবর্তী পৃষ্ঠাগুলোতে দেখেন জিম দিয়ে আছে জাব জিব জুব, জাজ জিজ জুজ। এরপরে সিন দিয়ে আছে সাপ সিপ সুপ, সাজ সিজ সুজ, সাদ সিদ সুদ, সার সির সুর। এটি প্রত্যেকটা আপনারা নিজেরা পড়ে নেবেন। প্রথমে আপনাদেরকে পথ দেখায় দেওয়া হয়েছে, এবার নিজেরাই অনুশীলন করে নেবেন। এরপরে খেয়াল করেন আরেকটি পড়া, ওয়াওয়ে মারুফ ও মাজহুল। ওয়াওয়ে মারুফ ও মাজহুল। ওয়াওয়ে মারুফ এবং মাজহুল কিভাবে পড়তে হবে দেখেন। আলিফ ওয়াও জবর আউ, আলিফ ওয়াও পেশ ও, আলিফ ওয়াও পেশ উ। দেখেন এই দ্বিতীয় যেটা পড়লাম, আলিফ ওয়াও পেশ ও পড়লাম, এর উপরে একটা টান দিয়ে এক লেখা আছে, এখানে একটা টিকা আছে, টিকাটা আমরা নিচে দেখি কি লেখা আছে। উল্টা জজম মাজহুল তালাফুজ কে আলামত হ্যায়। উল্টা জজম যেগুলো আছে এগুলো মাজহুল শব্দ, এর আলামত এটা। তো এই জন্য এখানে মাজহুল করে পড়তে হবে। আউ ও উ, বাউ বো বু, যাও জো জু, দাউ দো দু, রৌ রো রু, সাউ সো সু, দৌ দো দু, তৌ তো তু, আউ ও উ, ফাউ ফো ফু, কাউ কো কু, মাউ মো মু, নাউ নো নু, হাউ হো হু। তো এই ছিল ওয়াওয়ে মারুফ আর মাজহুলের উচ্চারণ। মাজহুলটা হালকা করে উচ্চারণ হয়েছে আর মারুফটা পরিপূর্ণই উচ্চারণ হয়েছে। এরপরে ইয়া এ মারুফ ও মাজহুল সেম, আগে ছিল ওয়াও, এখন হচ্ছে ইয়া দিয়া। দেখেন, I A E, by বে বি, যাই জে জি, দাই দে দি, রই রে রি, সাই সে সি, তই তে তি, I A E, phi ফে ফি, কই কে কি, লাই লে লি, মাই মে মি, নাই নে নি, ওয়াই ওয়ে we, high হে হি। খেয়াল করছেন আমরা কিভাবে পড়লাম? দাই দে দি, দাই জবর দিয়া দাই, আর জের দিয়া আমরা এটাকে মাজহুল করে পড়ছি দে। মূলত উচ্চারণ হওয়া দরকার ছিল দি, কিন্তু দেখেন এটা হলো ইয়াই মাজহুল দেওয়া আছে, তাই আমরা পড়তেছি দে। এরপরে ইয়াই মারুফ আছে দি, তো যেখানে ইয়াই মাজহুল দেওয়া আছে সেখানে মাজহুল করে পড়তে হবে, যেখানে ইয়াই মারুফ দেওয়া আছে সেখানে মারুফ করে পড়তে হবে। এরপরে দেখেন মাশক, অর্থাৎ বিভিন্ন শব্দ এখানে দেওয়া হয়েছে। এখন অনুশীলন, বাজ, তাজ, জাদ, ইব, হাফ, সা, মিট, মাক, লাব, গিস, রিম, ইয়াদ, এইভাবে আপনারা দেখে দেখে অনুশীলন করে নেবেন। আপনাদের জন্যই এই অনুশীলন। পিছনের পড়া যদি আপনারা বুঝে থাকেন তাহলে আমার বিশ্বাস যে আপনারা এই ধরনের যত পড়া আসবে সব পড়া আপনারা পড়তে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমরা প্রাথমিক পর্যায়ে অক্ষর জ্ঞান যেটাকে বলে এটা মোটামুটি আমরা ধারণা নিয়েছি। প্রথম দিন আমরা আলিফ বে পে থেকে শুরু করে উর্দু হরফগুলো আমরা চিনেছি। আর আজকে এ হরফগুলো কিভাবে জবরজের আকারে উচ্চারণ হয়, কিভাবে জজম আকারে উচ্চারণ হয়, এগুলো মোটামুটি আমরা শিখেছি। এরপরে আমরা শব্দার্থ শিখব ইনশাআল্লাহ। পরবর্তী ক্লাসে আমরা শব্দার্থ দিয়ে আমরা পথ চলা শুরু করে দেব। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই ক্লাসগুলো থেকে উপকৃত হওয়ার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।